Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো চৌঠা জুলাই বৃহস্পতিবার, এখন বাজে সন্ধে সাড়ে ছটা। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে মদনমোহন ঠাকুরের দ্বিতীয় পার্টের ভিডিও। আজ ভিডিওটা তোমরা দেখতে পাবে। বুধবার তোমরা দেখতে পেয়েছো মদনমোহন ঠাকুরের প্রথম পার্টের প্রথম পার্টের ভিডিও। তোমাদের আমি প্রথমেই বলেছি প্রথম পার্টের ভিডিও তোমরা পেয়েছো বুধবার, আর বৃহস্পতিবার যে দ্বিতীয় পার্টের ভিডিও। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। এখানে বেশি কিছু বলার নেই, বেশি কিছু কথা বলে বাড়াচ্ছি না। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।